নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তাহলে বন্ধুরা, তোমাদের জন্য কিছু প্রয়োজনীয় টিপস নিয়ে এসেছি, চলো দেরি না করে সেগুলো দেখে নিই। তো বন্ধুরা, আমরা তো অনেকেই জানি বা কেউ জেনে তোমরা জেনে থাকবে যে চাল ধোয়া জলটা দিয়ে আমাদের গাছের গোড়ায় দিলে শুধু সেটারই উপকার আর স্কিনেরও উপকার, এটা তো জানো সবাই। কিন্তু আর একটা কি জানো তোমরা, এটা দিয়ে আমরা অন্য কাজও করে নিতে পারি। তো চলো দেখি এটা কি করি। তো দেখো, আমরা যে স্টিলের বাসনগুলো রয়েছে না, সেগুলো যদি আমরা এটা দিয়ে এই জলগুলো দিয়ে একটু হাত বুলিয়ে ভালো করে একটু মেজে নেই, তাহলেই কিন্তু আমাদের জিনিস স্টিলের জিনিসগুলো পরিষ্কার হয়ে যায়, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি যে এগুলো শুধু ছোবা ছাড়াই শুধু জল দিয়ে এগুলো ঘষে নিচ্ছি, দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। তো দেখো, চলো আমি জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। তো দেখো, জল দিয়ে ধুয়ে নিলাম, এখন দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেছে। তো ভালো লাগলে বন্ধুরা তোমরা অ্যাপ্লাই করো। তো তারপরের নাম্বার টিপস যেটা বন্ধুরা, দেখো আমরা ছাঁকনির সাহায্যে কিন্তু এরকম করে ছোট পাত্রের মধ্যেও আটা ছেঁকে নিতে পারি। তো দেখো, এরকম করে শুধু গ্লাসটা যদি এরকম করে ঘুরিয়ে নাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা ছাঁকা হয়ে যায়। তো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তাহলে চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি একটি মোজা। এই মোজাটা কিন্তু দেখো লুজ হয়ে যায়, যে অনেকে কিন্তু এরকম আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম লুজ হয়ে গেছে মোজা। সেই মোজার সাথে যদি আমরা পুরনো চিরুনি চিরুনি ইউজ করে এটার মধ্যে ঢুকিয়ে তারপর একটু ভিজিয়ে আমরা কোন কাজে ব্যবহার করি, তো চলো দেখে নিই। তো এটার মধ্যে যদি তুমি একটু শ্যাম্পু দিয়ে নাও বা সাবান দিয়ে, তোমরা যে ফ্রিজের যে রাবারটা হয় না, সেই রাবারটা তো অনেকটাই নোংরা হয়। তো এটার মধ্যে যদি আমি একটু ঘষে নেই বা আমরা ঘষে নেই তাহলে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। তারপর একটু সুতির ন্যাকড়া দিয়ে মুছে দিলেই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। তো তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করো। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপস দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমরা যে ঘরে ডালগুলো রাখি না, সে ডালগুলো কিন্তু কিছুদিন পরে কিন্তু নষ্ট হয়ে যায়, সাদা সাদা ফাঙ্গাস জাতীয় কিছু জিনিস এর মধ্যে দেখা যায়। তো আমরা যদি এটাকে বুদ্ধি করে একটু কাজ করে নিই তাহলে কিন্তু আর ডালটা আমাদের বেশি দিন স্টোর করে রাখতে পারবো, নষ্ট হবে না। চলো তাহলে দেখে নেই কি করি। তো দেখো, আমি গ্যাস বসিয়ে দিয়েছি, গ্যাসে গ্যাসে কড়াইটা একটু গরম করে নিয়েছি। আর গরম করে কড়াইটা গরম করে এসে, বা তোমরা এখানে তাওয়াও নিতে পারো, এটা একটু গরম করে নিয়ে এটার মধ্যে যদি এরকম কিছুক্ষণ সময় নাড়া নাড়ানাড়ি করে নাও ডালটাকে, তারপর যে ঠান্ডা হয়ে হয়ে গেলে তারপর তোমরা কৌটার মধ্যে এরকম ঢুকিয়ে রাখো, তাহলে কিন্তু জিনিসটা খুবই ভালো থাকে আর নষ্টও হয় না। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো দেখো বন্ধুরা, এরকম আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু রয়েছে এরকম তেলের প্যাকেট। তো এই তেলের প্যাকেট ফেলে দেওয়ার আগে যদি আমরা একটা কাজ করে নিই তাহলে কিন্তু কাজটা বেশ ভালোই হয়। তো দেখো এই রকম প্যাকেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আটা, আর এখানে আমি আটা দিয়ে আটাটা যে মেখে নিব, তো তোমাদেরকে কত সুন্দরভাবে মাখা হয় তো সেটা দেখাচ্ছি। তো দেখো দিয়ে দিলাম এখানে নুন, আর সামান্য পরিমাণ জল দিয়ে দিব। তো নুনটা দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর সামান্য পরিমাণ জল নিব। তো অল্প অল্প জল নিব, মাখবো, দেখবো, আবার জল নিব। তো তো দেখো কিভাবে আমি আটাটা মেখে নিচ্ছি। তো এখানে আমি একটা চার্জার নিয়ে নিব, আর সেই চার্জারের সাহায্যেই কিন্তু আটাটাকে আমি খুব সুন্দরভাবে মেখে নেব। তো দেখো এভাবে যদি আমরা সবসময় বারবার করে এটার মধ্যে এরকম করে নেই তাহলে খুব সুন্দর কিন্তু আটাটা মাখা হয়ে যাবে। আর ঠান্ডার দিন হাত তো লাগাতে হচ্ছে না, আর ঠান্ডার দিনে কিন্তু হাত দিয়ে আটা মাখতেও ইচ্ছে করে না। তো দেখো এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে আটা মাখা হয়ে যায়। আর তেলের প্যাকেটটা তেলগুলো যে রয়ে গেছে সেগুলো কিন্তু আটার গায়ে লেগে যায়, তো আটাগুলো তেলটা কিন্তু আমাদের নষ্ট হয় না। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আটাটা মাখা হয়ে গেছে, তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। তো কত সুন্দরভাবে আটাটা মাখা হচ্ছে এবং রুটিটাও খুব সফট হয়। আর এভাবে আটাটা মাখলে কি হয়, তেলগুলো যেহেতু লাগে খুব ভালো, খেতেও কিন্তু দারুণ লাগে। তো তোমরা অবশ্যই এভাবে বাড়িতে ভালো লাগলে অবশ্যই এটা ট্রাই করবে। তো বন্ধুরা দেখে নাও কত সুন্দরভাবে আটাটা মাখা হয়েছে। তো আমি এক পাশটা প্লাস্টিকের কেটে তোমাদেরকে ভালো করে বের করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে এটা মাখা হয়েছে। তো বন্ধুরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার ভিডিও পৌঁছেছে। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেশ কিংবা দেশের বাড়িতে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তাহলে বন্ধুরা দেখে নাও কত সুন্দরভাবে আটাটা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা এখন একটু হাত দিয়ে অল্প সামান্য পরিমাণ মেখে নিলে কিন্তু আমাদের হয়ে যাবে। তবে বন্ধুরা তোমরা যদি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর খারাপ লাগলেও কমেন্ট করে জানিও। আর জানো তো তোমরা যদি কমেন্ট করো সেই কমেন্ট পড়তে আমার কতটা ভালো লাগে, আর একটা কমেন্ট তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক ভিডিও করার আগ্রহ যোগায়। তো বন্ধুরা অবশ্যই তোমরা আমার পাশে থেকে এরকম সবসময় তোমরা এত সুন্দর কমেন্ট করো, আর সেই কমেন্ট পড়ে বা দেখে আমার খুব ভালো লাগে, আর ভিডিও করার আগ্রহটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো তোমরা অবশ্যই কমেন্ট করো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?